খাবি, চাকরি করবি, ঘুমাবি, পোলাপানের খেদমত নিবি। জুয়েলের লগে যোগাযোগ কর, কেমনে তোর ভালো হইব, কি সমস্যা, বুঝছস?
অফ করে দেন এখন,
এই যে নাসিমারা নাজমুল চাকরি করে, এটা তো তো অনেক কাজ। নাসিমার লগে কথা কস তুই, আমি কথা কই নাসিমা কোনটা, এটা ডিউটি অনেক ডিউটি।
অফ করেন। এত চিকন কিসের জন্য?
চিকন মানে বেশি মোটা করলে দাঁতের তলে করলে খারাপ লাগবে। এগুলো চিকন চিকন বুঝছেন?
হাই রে, এগুলো কি করছে? এমনি কাটে? এ মারি কি করে?
না, কত চুল আছে তুমি তো দেখতেছ না।
যে এমনি কাটে।
তিনবার।
এমনি কাটলে কলাগুলো সুন্দর লাগে না? কেমনি কাটছে হয়েছে? এখন একটু একবারে যখন বইরালাম কাঁচা কলা তো আবার দাঁড়ান দাঁড়ান।
হইছে হইছে, অফ করেন।
কি দিছো এটা?
দেখা লবণ, লবণ
এখন কি দিবা?
তেঁতুল।
আচ্ছা, কাঁচকলা দিয়ে তেঁতুল দিয়ে ভর্তা নাকি?
হ্যাঁ, তেঁতুল দিয়ে শুকনো মরিচ দিয়ে ভর্তা।
ও
কি দেও আমারে?
তেঁতুল
হ্যাঁ, এটা তেঁতুল। এই ভালো পানি নেওয়া, ভালো পানি নেওয়া হবে।
কি দিলে এখন?
মগ দিয়ে নাও,
একটা বালতি দিয়ে নিয়ে আসো।
ওই তো বালতিতে তো, হ্যাঁ এই তো বালতিতে তো আছে।
এগুলো ফালাইয়া এটা দিয়ে নেওয়া হোক। এখন অফ করেন, এখন অফ, তাড়াতাড়ি করো, অন করে রাখ। খাবা খাবা,
ডাল বেশি করে
না, এগুলো অতিরিক্ত জাল, অতিরিক্ত জাল, আমি জাল খেতে পারবো না।
চালু আরেকটা দাও।
না,
না খেতে পারলে না খাইতে না,
ভর্তা বানাও যাতে নিজেরাই খেতে পারো।
হুম, ঝাল হয়ে যাবে।
দেখতে হবে না,
ও আল্লাহ,
কে কে খাইবা?
আমরা আছি না।
কেমন আন্টি? আমার এই এটা ভিডিও করেন, আমি খাই।
ভিডিও করে সরো।
একটু আমার একটু
আমি ভিডিও করবো আপনারে। অনেক ঝাল হয়েছে আন্টি,
সেই স্বাদ, সেই
প্রচুর জাল,
আপনি খাইতে পারবেন না।
স্বাদ, সেই স্বাদ।
আমার মরিচ অতিরিক্ত জাল।
আমি কইবেন না মই যেহেতু ঝাল
আমি বলছি দেওয়ার আগেই জাল, আর দিও না, আর দিও না,
কালো হয়ে গেছে। দেখছো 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 আমার পায়জামা কালো হয়ে গেছে।
লবণের কাজ শেষ। হুম,
ভর্তা খাই যাও সে তো
চামিচ তো সেটা
এটার ভিতরেই
গামছা
হয়েছে হয়েছে হয়েছে। I Harry I Harry aunty, এতগুলো না,
দাও একটু। না দাও না, জাল জাল।
না না দেও,
বেশি চিনি হয়ে যাবে পাগল। ওগুলা দিয়ে দেখো, চিনি যদি না হয় তারপরে ওগুলা দিও। ওগুলো রাইখা দাও বাটিতে, আমরা ই বানাই খাবো, যেটা বানাই বানাবো।
এখন পারতাম না।
এই সেই স্বাদ। এই
এটা চিংড়া লাগতো, এটা চিংড়া লাগতো, আইতে চলে লাগতো।
না
ওই দেখ মা, না দেখো এখন খাইতে স্বাদ
আমি কি বাগে পাবো না পাবো না?
আপনার জন্য নেই, আমরা সব কষ্ট করছি আমরা জন্য।
বউ আইছে,
হুম হুম আমরা টিভির উপর না গান নিয়ে হতো আমরা দেন জল করেছে।
তোদের সাথে তো আমি পারি না।
আমি একটু ঝোল খাই দিই।
না
না
কি রে গা, একটু খাই।
না, খেয়ালই এ আল্লাহ, আমি বাগেই ফেলাম না।
খাক, এতগুলো খাইলেন আবার কোন ভাগে পেন নাই? আমি আগে আমি না।
আমি এই খেলই জল নিয়ে টানাটানি,
আচ্ছা খান, কমাই খাই না আন্টি, সবাই খাবো।
আমি।
এই।
মারিয়া তো পুরো পাতিল।